বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের ফোনের ডাটা, পার্সোনাল জিনিস সব একজন চুরি করছে আমাদের ফোনের মধ্যে থেকে? সে তোমাদের ইনফরমেশান বলতে গেলে সব কিছু, তোমার ফোনে ফটো যাবতীয় জিনিস, তুমি কী চাও, কী করছো, মাইক আছে আমাদের ফোনে, যে মাইক আছে যেটা আমরা কথা বলি, যেটা থেকে আমাদের বিপরীত লোক শুনতে পায়, তো সেই মাইক থেকে কন্ট্রোল করছে সে। আমাদের ফোনের মধ্যে ফটো বা যে কোনো জিনিসে আমরা যেখানেই যাই সেটা থেকে সে কালেক্ট করছে, তোমার ডাটা কালেক্ট করে নিচ্ছে, তুমি কি করতে চাও। তো চলো বেশি না বকে শুরু করা যাক। তো যারা নতুন এসছো তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে আমরা যত নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে চলে যায়। তো চলো, প্রথম আমরা কি করব, আমাদের সেটিং অপশানে চলে যাব। গিয়ে আমরা এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখব আমরা এখানে কোথায় গুগল আছে। তো সরাসরি গুগলে চলে যাব। গুগলে গিয়ে এখানে আমরা দেখব অল সার্ভিস। অল সার্ভিসে মারার পরে আমরা কি করব, নিচে এখানে যাব personal personal using share data. তো চলো এখানে ঢুকতে হবে পার্সোনাল শেয়ারিং ডাটা। তো যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের, তো এই কজন আমাদের পার্সোনাল ডাটা শেয়ার করছে। তো চলো এইগুলোকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরে আমরা তারপরে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখানে দেখব অ্যাডস, অ্যাডস কী আছে, তো এই অ্যাড আছে, অ্যাডে আমরা চলে যাব। অ্যাডে যাওয়ার পরে আমরা ধরো চলতে ফিরতে বন্ধু বান্ধবের সাথে কোনো কথা বলছি যে আমার এইটা লাগবে, এইটা আছে, এর ধরনের কোনো কিছু নিয়ে, বিশেষ কিছু নিয়ে আমরা আলোচনা করছি, তো সেইটা আমাদের ইউটিউব বা কোনো ফেসবুকের মাধ্যমে আমাকে সামনে আসে। তো সেটা আমরা কিভাবে তোমরা স্বাভাবিকভাবে বুঝতে পারবে যে এটা আমাদের আসছে, আমি এটা ভেবেছিলাম এটা কি করে এলো, এটা এই আমাদের ফোনটা আমাদের ভয়েস এবং আমাদের কথাবার্তা এগুলো সব ক্যাপচার করছে। তো এটা কীভাবে বন্ধ করব, তো এখানে যাব ডিলেট ডিভাইসিং আইডি, এখানে গিয়ে আমরা এখানে ডিলেট মেরে দেবো। তো ডিলেট মেরে দেওয়ার পরে এটা আমাদের পুরো ক্লিয়ার। আর এখান থেকে যাব, এখানে কনফার্ম মেরে দেবো। ক্লিয়ার করে দেওয়ার পরে ওরা আর আমাদের কোনো পার্সোনাল কথা, কোনো কিছু অ্যাড দিতে পারবে না, আমরা কি করছি কি করতে চাইছি সেটাও ও জানতে পারবে না। তো চলো, আর এটা করার পরে আমরা পুরোপুরি সেফ। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। তো টাটা, বাই বাই।